বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দেখো যে খুঁটি পুজোর যে খুঁটিটা সেইটাকে এখন আনা হচ্ছে।
আমরা আশা করছি যে 10 বছর পরে এসে আমরা সেই আবার উচ্চতার জায়গাটা আবার এবার দেশীয় পার্ক।
আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। এই মুহূর্তে তোমরা দেখছো Vloger Bishal YouTube channel. আজকের রবিবার, সকলকে জানাই শুভ সকাল। আমি আজকে চলে এসেছি Deshapriya park. আজকে রয়েছে দেশপ্রিয় পার্কের খুঁটি পুজোর মাধ্যমে তাদের দুর্গাপুজো 2025-এর শুভ সূচনা হতে চলেছে। তো সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন চলে আসলাম আমরা Deshapriya park. দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে সামনে যে গেটটা, পুজোর ডেস্টিনেশন Deshapriya park, 10 বছর পর আবার। আর যে তোমরা সকলেই জানো যে Deshapriya park বড় দুর্গা করেছিল, সেই বড় দুর্গা গেটটাকে এখানে একটা টাঙানো হয়েছে এবং তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা কি ভিতরে প্রস্তুতি হয়েছে দেশপ্রিয় পার্কের এই বছর। আমি এখন চলে এসেছি Deshapriya park পূজা প্রাঙ্গণে। এই দেখতে পাচ্ছ তাদের এই যে মাঠ, এই মাঠ মানে এই যে পুজো প্রাঙ্গণ, এই প্রাঙ্গণেই তৈরি হয় তাদের পুজো মণ্ডপ। আর এখানে দেখতে পাচ্ছ খেলা হচ্ছে, যেহেতু এটা পার্ক। আর এখানে তাদের খুঁটি পুজো হচ্ছে। আমি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে পূজা প্রাঙ্গণ মানে যেখানে যে এটা প্যান্ডেলটা হবে সেইটা তোমাদেরকে দেখালাম। আর এখন আমি চলে এসেছি তাদের যেই জায়গাটায় খুঁটি পুজোর শুভ সূচনা হতে চলেছে, ঠিক আছে। এই রয়েছে তাদের খুঁটি পুজোর খুঁটিটা, গাঁদা ফুল এবং মানে কমলা গাঁদা এবং হলুদ গাঁদায় এটাকে তৈরি করা হয়েছে। আর এই দেবদারু পাতা মাথায় রয়েছে দেখো। আর ওইখানটায় খুঁটি পুজোর যে পুজো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ আশা করি। খুঁটি পুজোর খুঁটিটাকে ভালোভাবে দেখাচ্ছি। তখন আমি নিচ দিয়ে দেখিয়েছিলাম, এখন আমি উপর দিয়ে দেখাচ্ছি। দেখো প্রথমেই রয়েছে দেবদারু পাতা, তারপর রয়েছে হলুদ কমলা গাঁদা ফুল দিয়ে পুরোটাকে সাজানো হয়েছে। আর মাঝামাঝি বরাবর রয়েছে হাত পাখা, ঠিক আছে। আর হাত পাখাটাকেও দারুণ লাগছে। আর সামনে গেলে তোমাদেরকে দেখাতে পারছি, দেখো খুঁটি পুজোর খুঁটির মাথাটাকে কত সুন্দর সাজানো হয়েছে, ফুটে আছে, মানে খুব সুন্দর সাজানো হচ্ছে। দেখো দেবদারু পাতা, তারপর গাঁদা ফুল, তারপর একটা মাতৃ প্রতিমার চিত্রকলা তৈরি করা হয়েছে। তারপর এখানে কার্ডবোর্ডের যে ইয়ে হয়, কার্ডবোর্ড প্লাইউডের, সেইটা দিয়ে ত্রিশূলগুলোকে করা হয়েছে। এখানে মোটামুটি 8টা মতো ত্রিশূল রয়েছে।
এই জায়গাটা চলে এলাম, দেখতে পাচ্ছ এখানে আবারও লেখা রয়েছে 10 বছর পর আবার পুজোর ডেস্টিনেশন Deshapriya park. আর এই তাদের যেই জায়গা দেখতে পাচ্ছ, প্রত্যেক বছর তাদের যে এটা হয়েছে মানে থিম যেটা হয়েছে এবং প্রতিমাটা, সেইটা এখানে ফটো ব্যানার করা রয়েছে। দেখো দেখো আগের বছর দেশপ্রিয় পার্কের থিম 2024-এ এইটা হয়েছিল, আর এটা আগের বছর মানে 2023-এ, এটা 2022-এ, এটা 2021-এ, এটা 2020, মানে 2020 থেকে শুরু করে। আর এই জায়গাটাকে দেখো কত সুন্দর সাজানো হয়েছে। এই জায়গাটায় মূলত খুঁটি পুজোর খুঁটিটাকে পোঁতা হবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দেখো যে খুঁটি পুজোর যে খুঁটিটা সেইটাকে এখন আনা হচ্ছে স্থাপন করার জন্য, তোমাদেরকে দেখাতে পাচ্ছি।
বলো দুর্গা মাই কি। 2025-এ দেশপ্রিয় পার্কের খুঁটি পুজোর
শুভেচ্ছা। 2025 সালের 88তম বর্ষের বালিগঞ্জ সার্বজনীন দুর্গাপুজোর শুভারম্ভ হচ্ছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আজকে সকাল থেকেই খুঁটি পুজোর অনুষ্ঠান চলছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এলাকার কাউন্সিলর এবং রাসবিহারী বিধায়ক শ্রী দেবাশিস কুমার মহাশয়, উপস্থিত আছেন শ্রী সন্দীপ বক্সী মহাশয় এবং আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে শুরু হল 2025-এর 88 অবগতির জন্য জানাই। এবার আপনারা যে সুন্দর খুঁটি পুজোর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নির্মাণ করেছেন বা সম্পূর্ণ চিন্তা ভাবনা করেছে রূপ কুমার। তাই জন্য রূপ কুমারকে আমাদের সবার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
না, এখানে এইটাই ঠিক করেছি। মনুজদা, ইটটা উল্টোতে পারলে না, আমাকে ফেলে দিলে।
দুর্গা উৎসবের শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি। 2022-এ যেমন দেখেছিলাম জ্যোতি, 2023-এ যেমন দেখেছিলাম জ্যোতি, 2024-এ হয়েছিল ভুবনেশ্বরী। আর এবছর মানে 10 বছর, মানে 2015 সালে যেমন দেখেছিলাম বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, 10 বছর পেরিয়ে আবারও মানে এবছর কী হতে চলেছে?
দেখো, যদি জিজ্ঞাসা করা হয় যে কী হতে চলেছে, তাহলে এটা এখন আমরা সাসপেন্স রাখছি। হ্যাঁ, ক্রমশ প্রকাশ্য যে দেশপ্রিয় পার্কে এবার কী হবে। আসলে সবাই একটু ভাবতে লাগুক যে এবার কী হতে পারে দেশপ্রিয় পার্কে। মূলত আমাদের চিন্তাভাবনা যেটা এসেছিলো যে 10 বছর আগে আমরা জানি যে বিশ্বের সবচেয়ে বড় যে দুর্গা, সেটা যে একটা উচ্চতায় চলে গেছিলো, সারা ভারতবর্ষ নয় শুধু, সারা বিশ্ব জুড়ে একটা বিশাল আলোড়ন ফেলেছিল। তো আমরা আশা করছি যে 10 বছর পরে এসে আমরা সেই আবার উচ্চতার জায়গাটা আবার এবার দেশপ্রিয় পার্ক ছুঁতে চলেছে। এবং আমরা যে এমনি দেশপ্রিয় পার্কে প্রচুর পরিমাণে দর্শকের সমাগম ঘটে, কয়েক লক্ষ লক্ষ লোক এখানে মানুষরা পুজো দেখতে আসেন, কিন্তু সেই 10 বছর আগের যে একটা পরিমাপ ছিল, যদিও কোনো পুজোকেই কোনো মাপের দ্বারা নির্ণয় করা যায় না, তবুও আমরা সেই আশা রাখছি যে এবছর সেই 10 বছর পরে সমস্ত মানুষের, যারা পুজোপ্রেমী, যারা দর্শক দর্শনার্থী আছে, তাদের একমাত্র ডেস্টিনেশন হতে চলেছে এই দেশপ্রিয় পার্ক। এবং কি হচ্ছে যদি সেটা জানতে হয় তাহলে আমাদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে এবং আমরা আরও কিছুদিন পরে হয়তো এটাকে রিভিল করবো যে আমরা কী ধরনের কাজ এবার দর্শকদের জন্য উপহার দিতে চলেছি। আপাতত সেই কয়েকদিনের জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে যে দেশপ্রিয় পার্ক এবার কী হতে চলেছে।
হ্যাঁ,
তবে একটা সারা এবছরও আমরা দেশপ্রিয় পার্কে সাড়া পড়বে, একটা সেই উচ্চতায় আমরা আবার পুজোটাকে নিয়ে যেতে চলেছি, এইটুকু আশা আমরা রাখছি।
মানে এবছর মানে 2015 সালের মতনই আবার বেশ বড় কিছু চমক হতে চলেছে।
হয়তো আমরা আশা করছি যে আমরা যে চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছি, যদি ঠিকঠাক সমস্ত কিছু ঠিকঠাক, দেখো আমরা তো সম্পূর্ণ ঈশ্বরের পরে ছেড়ে দিই, আমরা যেটুকু করবার করবো, তারপরে ঈশ্বরের আশীর্বাদ যদি আমাদের সঙ্গে থাকে, তো আমরা আশা করছি যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে আলোড়ন একটা ফেলেছিল, এবছর সেটাকে ছাপিয়ে আমরা আরও উপরের দিকে, আমরা আরও উচ্চতর দিকে আমরা এবার যাব। আমরা আপাতত সেই রকম একটা আশা করছি।
পুজো প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু করছো?
পুজো এবার অনেক এগিয়ে পড়েছে, আমরা সকলেই জানি, তো সেটা মাথায় রেখে, আর যেহেতু বর্ষার কথা আমাদের সবসময় মাথায় রাখতে হয়, তো মোটামুটি আমাদের আনুমানিক আমরা একটা 3.5-4 মাসের কাজের হিসাব ধরে নিয়েছি। তো সুতরাং আজকে খুঁটি পুজো হয়ে যাচ্ছে, নেক্সট এক সপ্তাহের মধ্যে মোটামুটি 7 থেকে 8 দিন বা ম্যাক্সিমাম 10 দিনের মধ্যে আমাদের এখানে কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এবছর আরও দারুণ চমক দেখতে চলেছি। প্রতি বছরই তো দেখি।
অবশ্যই একটা চমক থাকছে, আমরা সেই চমকের জন্যই অপেক্ষা করছি। দেখা যাক যে দেশপ্রিয় পার্ক এবার কী ধরনের চমক।
মানে চমকটা বলা যায় যে উচ্চতা নিয়ে হতে চলেছে।
না দেখো, উচ্চতা বলে যে শুধু বিশাল হাইট করে দিলাম সেই উচ্চতার কথা কিন্তু আমি বলছি না, মানে আমি বলছি সামগ্রিক হিসাবে যে একটা মাপকাঠি যদি ধরি, তো সেই বিচারে যে মাপের বিচারে যে উচ্চতা, না উচ্চতা মানে এখানে কখনো অনেক উঁচু হাইট বা লম্বা চওড়া এগুলো না। দেখো মাঠ অনেক বড় মাঠ, আমরা জানি দেশপ্রিয় পার্ক, সেখানে ছোট একটা প্যান্ডেল করলে কখনোই মানায় না। তবে একটা কথা বলতে পারি যে দেশপ্রিয় পার্ক যে সাবেকিয়ানা দীর্ঘ কয়েক বছর ধরে, দশক ধরে এরা বজায় রেখেছে, সেই সাবেকিয়ানাই থাকবে, এবছরও তার বিকল্প কিছু হবে না। কিন্তু সেই সাবেকিয়ানার মধ্যে কীভাবে নতুনত্বের ছোঁয়া দেওয়া যায় সেই চেষ্টা আমরা করছি। আর উচ্চতা মানে এখানে আমরা হাইটের কথা বলছি না, তবে আমাদের মানুষের যে একটা চাওয়া, সেই চাওয়ার উচ্চতার কথা আমরা বলতে চাইছি, সেটাকে ফুলফিল করবো।
আচ্ছা, এই যে এন্ট্রেন্স পয়েন্টে দেখলাম 10 বছর পরে আবার, এটা কি?
হ্যাঁ, মানে এটা সকলেই জানে যে 10 বছর আগে যে বিশ্বের, অর্থাৎ 2015 সাল, 2015 সালে যে বিশ্বের সবথেকে বড় একটা, আমরা জানি যে প্রায় চৈত্র মাস থেকে, মানে পুজো শুরু হওয়ার আগের যে চৈত্র মাস, সেই চৈত্র মাস থেকে সমস্ত শহর তথা রাজ্য দেশ জুড়ে হচ্ছে দেশপ্রিয় পার্কে ব্যানার ছড়িয়ে পড়েছিল সমস্ত জায়গায় যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তো সেই 2015-তে যে দেশপ্রিয় পার্কের যে পুজোটা যে মানের উচ্চতায় পৌঁছেছিল, তো ঠিক 10 বছর পরে এসে আমরা সেই আশাটাই করছি যে সেই উচ্চতার মানে যে মানটা তাকে আমরা এবছর ছাপিয়ে যাব। যার জন্যই আমাদের এবার টিজারে ট্যাগলাইন আমরা লঞ্চ করেছি, যেটা সেটাতে বলা হয়েছে যে 10 বছর পরে আবার মানে মানুষের এক যে ডেস্টিনেশন হতে চলেছে সেটা কিন্তু দেশপ্রিয় পার্ক। অর্থাৎ আপনি কোনো পুজোকে মিস করলেও দেশপ্রিয় পার্কের পুজো কিন্তু এবছর কোনো মতেই মিস করা যাবে না।
দেশপ্রিয় পার্কে করা
একটা আলোড়ন এবার দেশপ্রিয় পার্ক ফেলতে চলেছে। আবার আমাদের যে হাইপটা ছিল 2015-তে, 2025-এ এসে আমরা আবার সেটা ক্রিয়েট করতে চলেছি, সেরকম একটা কিছু হচ্ছে, এইটুকুই বলতে পারবো। এর চেয়ে বেশি এখন রিভিল করা যাবে না, এটুকু থাক, বাকিটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ হবে।
আচ্ছা,
মানে আস্তে আস্তে আমরা জানতে পেরে যাবো।
নিশ্চয়ই জানতে পারবে, তোমরা সকলেই জানতে পারবে এবং সাথে দর্শনার্থীরাও জানতে পারবে যে পুজো যত এগোবে তত জিনিসটা আমাদের কাছে স্পষ্ট হবে যে আমরা কি আর অ্যাকচুয়ালি উপস্থাপন করতে চলেছি।
জানতে পেরে
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা, দেখুন যেভাবে দেশপ্রিয় পার্ক, আমি জানি আমি বনগাঁর ছেলে, তো কলকাতার সেই অর্থে বড় পুজোর আমার দেশপ্রিয় পার্কের হাত ধরেই পথ চলা শুরু হলো। তো আমি বলবো যে আমার মতো প্রচুর লোক যারা এই কাজের সঙ্গে যুক্ত, মানে শহরাঞ্চলের বাদেও যারা মফস্বল এরিয়া থেকে আসে, তারা তাদের সমস্ত আপ্রাণ চেষ্টা করে যে যাতে পুজোটা যাতে সকলের ভালো লাগে। তো আপনারা এমনি আসেন দেশপ্রিয় পার্কে, নতুন করে কিছু বলবার নেই। তবে এবছর একটু ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের পুজো দেশপ্রিয় পার্কের মাধ্যমে আমি তুলে ধরতে চলেছি। তো সকলের কাছে অনুরোধ করবো যে আপনারা আসুন পূজা মণ্ডপে, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সকলে মিলে আসুন, এইটুকুই বলবার আছে।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের পুজো, সকলকে প্রাক শারদীয় শুভেচ্ছা তোমাদেরকে।
শারদীয়ার আগাম শুভেচ্ছা।
Thank you.